আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ অনেকদিন পর আমি আর বন্ধু যাইতেছি আজকে একটু ঘুরবার। কারণ আমার বন্ধু পড়াশোনা করে মিরপুর পলিটেকনিকে, তাই ওর সাথে অতটা মেশা হয় না। তাই আজকে যাইতেছি দুই বন্ধু একটু ঘুরতে, নাগরপুর যাইতেছি। তো ভিডিওটা দেখতেই থাকুন, ঠিক আছে? তো আমরা যে রাস্তা দিয়ে যাইতেছি মূলত এই রাস্তা দিয়ে আমার কলেজে যাইতে হয়। আমি নাগরপুর সরকারি কলেজে পড়াশোনা করি। এই রাস্তা দিয়ে যাই। সকালবেলা কলেজে গেছিলাম এই রাস্তা দিয়েই। এই রাস্তাটা মেরামত করতেছে, যার কারণেই ভাঙ্গা দেখা যাইতেছে। আসলে বিষয়টা অনেকটা মর্মান্তিক আমাদের জন্য, আবার যারা রাইডার রয়েছেন তাদের জন্য। অনেকদিন পর মোটরসাইকেল নিয়ে বাইরে এলাম, কারণ এটা মামার মোটরসাইকেল। তো এই যে যাইতেছে এই যে ভাঙ্গা রাস্তা, এখান দিয়ে গাড়ি চালানোটা অনেকটা ট্রাপ, কারণ এইসব রাস্তা দিয়ে গাড়ি চালানোটা আসলে অনেকটা ট্রাপ, ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিওটা করার রিজন হচ্ছে আমি যে রাস্তা দিয়ে কলেজে যাই এই রাস্তাটাকে আসলে অনেকটা ভালো লাগে। কলেজে আমি একাই যাই, কারণ আমার তিন বন্ধু ফাঁকে ভর্তি হয়েছে, যার কারণে আমি অন্য কলেজে ভর্তি হয়েছি, একাই যেতে হয়। তাই সকালবেলা আমি কলেজে যাই, খুব আরামসে যাই, কারণ একা যাই খুব ভালো লাগে। একাকিত্ব আসলে অনেকটা বেস্ট। এই আসলে এই প্রাকৃতিক দৃশ্যটার মাঝে আসলে আমি হারিয়ে যাই একাকিত্ব নিয়ে। আমি কলেজে গেলে বেশিরভাগ সাইকেল নিয়ে যাই, হঠাৎ মোটর সাইকেল নিয়ে যাই যেদিন একটু মনটা একটু উড়াধুরা থাকে। তাই মোটর সাইকেল দিয়ে কলেজে যাইবার দেয় না, কারণ মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়, যার কারণে আর কি মোটর সাইকেল নিয়ে যাইবার দেয় না। তাই বেশিরভাগ আমি সাইকেল নিয়ে যাই, কারণ আমার লাইফটার দাম আছে। কারণ our life is short but we have to do many things, ঠিক আছে? আমাদের জীবনটা ক্ষণিকের, কিন্তু আমাদের অনেক কিছু করতে হবে এই ছোট জীবনে। তাই যারা গাড়ি চালান খুব সাবধানে চালাবেন, কারণ বাইকে যারা অ্যাক্সিডেন্ট করেন, আসলে যারা অ্যাক্সিডেন্ট করে তারা একবারে পিছিয়ে যায়, মারা যায়, ঠিক আছে? তাই যারা গাড়ি চালান তারা খুব ধীরে সাস্তে চালাবেন। কিন্তু ছাপড়ি রাইডারের কারণে রাস্তায় বের হন যায় না, কারণ ছাপড়ি রাইডাররা মনে করে যে রাস্তাটা আমাদের, ঠিক আছে? তাই তারা অ্যাক্সিডেন্ট হয়। যাই হোক, কথা বাদ। তো অবশেষে দিঘিতে এসে পড়েছি, নাগরপুর দিঘি। তো মূলত এখানেই আমাদের গন্তব্য, এখানেই আসা। আসলে কাল কালক্রমে আসলে এমন বিকাশ ঘটেছে যে যার কারণে এখানে এখন আর মানুষ আসে না এখানে ঘুরবা ঘুরবার। কিন্তু আমরা আসলাম একটু ঘুরতে, আসলে বন্ধু আসলে অনেকদিন পর। তাই তো এই যেটা আমার ফেস, এতক্ষণ খালি পেশাল পারলাম, তো নিজের চেহারাটা একটু দেখাইলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর যারা নতুন আমার পেজে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনারা সাথে সাথে পেয়ে যান, ঠিক আছে? তো আমি যেখানে আছি এই দৃশ্যটা অনেকটা সুন্দর, এই রাস্তাটাও অনেকটা ভালো, কারণ এটা অন্য গ্রামে। এই গ্রামটার নাম হলো কি জানি মনে নাই, যাই হোক আপনারা গ্রামটা দেখুন আগে। আসলে আমি বেশি ঘোরাফেরা করি না, যার কারণে আর কি এক ক্যাটাগরি ভিডিও বানাতে হয়, ঠিক আছে? ইনশাল্লাহ পরবর্তীতে অনেক জায়গা আপনাদেরকে দেখাবো, মানে গ্রামের দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারাও দেখবেন, ঠিক আছে? গ্রাম বলতে আসলে অনেকটা সুন্দর আর অনেকটা ভালো লাগে, ঠিক আছে? গ্রামে থাকলে অক্সিজেন গ্রহণ করতে অতটা অসুবিধা হয় না, বরঞ্চ আরও অনেকটা ভালো লাগে, আর শরীর মন দুটোই সুস্থ থাকে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।